নমস্কার বন্ধুরা, আগামীকাল পবিত্র দোল ও হোলি, তাই দোল ও হোলির সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পলাশ মানে পুরুলিয়া, তাই পলাশের টানে পুরুলিয়া আমরা প্রত্যেকেই ছুটে আসি। এবং ইদানিং দু তিন বছর আগের থেকে আমরা শুনতে পাচ্ছি যে হলুদ পলাশ, সাদা পলাশের বিভিন্ন ছবি, ভিডিও আমাদের চোখে ধরা পড়ছে। আজ আমরা হলুদ পলাশের খোঁজে এসেছিলাম এবং হলুদ পলাশ আমরা খুঁজে পেয়েছি। যেটা পুরুলিয়ার লাল পলাশ সবাই তো দেখছেন, কিন্তু হলুদ পলাশের খোঁজ প্রত্যেকে চাইছেন। অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি অনেকে চাইছেন কোথায় রয়েছে, কিন্তু কেউ সঠিক সন্ধান দিচ্ছেন না। আমরা MAHULBAN, আমরা আপনাদেরকে সঠিক সন্ধান দেব। আজ আমরা উপস্থিত রয়েছি সেই হলুদ পলাশের এই বনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো একটা বন এবং এই হচ্ছে সেই হলুদ পলাশ, এবং দেখতে পাচ্ছেন একদম ডিপ হলুদ পলাশ, এবং সামনে থেকে দেখার একটা অনুভূতি প্রত্যেকের রয়েছে, আমারও রয়েছে, তাই আমরা আজকে এখানে ছুটে এসেছি। প্রথমেই বলি, এখানে এখানে আসতে আমাদেরকে প্রায় দু কিলোমিটার ক্ষেতের মধ্যে আসতে হয়েছে, এবং যে রাস্তা একদমই নয়, একদম ক্ষেতের রাস্তা, কিন্তু সেটা আমাদেরকে কষ্ট করে আসতে হয়েছে শুধুমাত্র এই হলুদ পলাশ দেখার জন্য। ফলে এই পুরুলিয়া প্রেমী যারা পুরুলিয়ার পলাশকে ভালোবাসেন তাদের অবশ্যই এই পলাশের সন্ধান দেব। ভিডিওটি পুরোটা দেখুন, কোথায় রয়েছে হলুদ পলাশ এবং হলুদ পলাশের কোথায় আপনারা দেখতে পাবেন, কোথায় হলুদ পলাশের এক টুকরো ছবি পাবেন, কোথায় হলুদ পলাশকে আপনি নিয়ে জড়িয়ে ধরবেন, কোথায় হলুদ পলাশকে নিয়ে আপনি ছবি তুলবেন, সমস্ত সন্ধান আপনাদেরকে দেবো। তার আগে জানিয়ে রাখি যে আমরা যেখানে উপস্থিত রয়েছি একদম প্রত্যন্ত এলাকায়, এখানে নেটওয়ার্কও নেই এবং দেখতে পাচ্ছেন একদম প্রত্যন্ত। এবং আমরা বলে দিচ্ছি যে প্রায় মোটর সাইকেল রেখেছি দু কিলোমিটার আগে, দু কিলোমিটার আমরা পুরো হেঁটে এসেছি এবং যেখানে রাস্তা নেই ক্ষেতের মধ্যে দিয়ে এসেছি। এরপর আপনাদেরকে বলবো কোথায় রয়েছে হলুদ পলাশ, এবং আমরা সেই সত্যি কথাটাই বলবো যাতে করে মানুষ এখানে আসতে পারে এবং এই হলুদ পলাশের গন্ধ, হলুদ পলাশের ছবি তুলতে পারে। এবং প্রত্যেকে আসুন, এই হলুদ পলাশকে, পুরুলিয়ার এই পলাশকে ছড়িয়ে দিন বিশ্বদুয়ারে। এবারে জানিয়ে রাখি, এই যে হলুদ পলাশের গাছ, এখানে একটি গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, বাকি সব লাল। পিন্টু কুমার, এই পিন্টু ভাইয়ের জন্য একটা অনেক ধন্যবাদ। এই পিন্টু ভাই আমাদেরকে কিন্তু নিয়ে এসেছে, হলুদ পলাশের সন্ধান দিয়েছে। আচ্ছা, এই পলাশের লোকজন তো আসছে, প্রচুর লোকজন, আমরা দেখতেই পাচ্ছি অনেক একজন ডাল ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা অনুরোধ করবো, সবার কাছে অনুরোধ করবো, ডাল ভাঙবেন না। আমরা অনুরোধ করবো, পলাশ দেখুন, পলাশের সঙ্গে ছবি তুলুন, কিন্তু পলাশের ডাল ভাঙবেন না। আমরা দেখতে পাচ্ছি পলাশের অনেকে ডাল ভেঙেছে এবং পলাশের অনেক আগে ফুল ছিল, যেটা বলছে অনেক ফুল ছিল, অনেক ফুল ছিল, অনেক ফুল ছিল।
হ্যাঁ হ্যাঁ অনেক ফুল ছিল।
তোমরা কবে জানলে খবরটা যে এখানে হলুদ পলাশ রয়েছে?
না, এটা আমাদের আগে থেকে জানি, বহুত আগে থেকে, তখন আমার ছোটোই ছিল
আগে থেকে জানো, বহুত আগে থেকে জানো, ছোট ছিল আগে থেকে জানো, কিন্তু এই সন্ধানটা মানুষ জানে না।
তখন। এটা কমন ব্যাপার ছিল, হলুদ পলাশ হলুদ পলাশ, আরো গাছ ছিল ভিতর দিকে।
ছিল আর আচ্ছা, আচ্ছা অনেক গাছ ছিল, অর্থাৎ এই এলাকায় অনেক গাছ ছিল, কিন্তু অনেকে এটাকে এখন মানে যেভাবে গ্রহণযোগ্য ধরেছে সেটা এই মুহূর্তে জানা গেল।
হ্যাঁ হ্যাঁ, গোর গোর করে ধরেছে।
এবং এই পিন্টু ভাইকে অনেক অনেক ধন্যবাদ, তিনি আমাদেরকে পথপ্রদর্শক রাস্তা দেখিয়ে দিয়েছেন। আমার সঙ্গে ক্যামেরাতে কবিরবাবু রয়েছেন, ও তিনিও অত্যন্ত ভ্রমণপ্রিয় মানুষ এবং তিনিও আজকে এই পলাশের সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করছেন।
আমরা সেই হলুদ পলা হলুদ পলাশের গাছের নিচে আছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আমাদের সাথে, আমার সাথে আছে আমার ভাই বন্ধু কবি সাহিত্যিক নরেন্দ্রনাথ সেনগুপ্ত। আপনারা অনেকেই জানেন, এই ফেসকে, এই ফেস অনেক পরিচিত। আজকে ইনিও পরিবেশ প্রেমী। আমরা দুজনে খুব সৌভাগ্যবশত এই হলুদ পলাশের তলায় এসে দাঁড়াতে পেরেছি।
ছবি তুলুন, কিন্তু পলাশের ডাল ভাঙবেন না। এবং এই যে পলাশ গাছটি কোথায় রয়েছে এরপর আপনাদেরকে বলবো, ভালো করে আপনারা শুনুন। হলুদ পলাশ গাছটি রয়েছে পুরুলিয়া জেলার আরসা ব্লকের চাটুবাসা গ্রাম পঞ্চায়েতে। আরেকবার, পুরুলিয়া জেলার আরসা ব্লকের চাটুবাসা গ্রাম পঞ্চায়েতের পাতুয়ারা মৌজার পাতুয়ারা গ্রামে রয়েছে এই হলুদ পলাশটি। কিভাবে আসবেন? পুরুলিয়া শহর থেকে আপনাকে আসতে গেলে by road N H thirty two হয়ে আসতে হবে ধানারা মোড়। ধানারা মোড় থেকে আপনাকে বাইপাসে ডান দিকে পাতুয়ারা, এবং পাতুয়ারা থেকে আপনাকে কিছুটা ভিতরে প্রায় দুই থেকে তিন কিলোমিটার আপনাকে বাইকে আসতে হবে। তারপর বাইক রেখে দু থেকে তিন কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। তারপর এই জঙ্গলটি পাবেন এবং এই জঙ্গলে হলুদ পলাশটি রয়েছে। আনাটা হচ্ছে প্রত্যন্ত আরসা ব্লকের চাটুবাসা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পাতুয়ারা গ্রামে, এবং পাতুয়ারা গ্রাম থেকে একটু বাইরে, পাতুয়ারা গ্রাম থেকে দু কিলোমিটার দূরে মোটরসাইকেল থেকে আপনাকে আসতে হবে এবং কিছুটা আপনাকে হেঁটে আসতে হবে। এবং যারা পুরুলিয়া থেকে আসবেন, পুরুলিয়া থেকে ধানারা মোড়, ধানারা মোড় থেকে বাঁ দিকে পাঁচ কিলোমিটার পাতুয়ারা গ্রাম, এবং পাতুয়ারা গ্রাম থেকে দু কিলোমিটার এই বন। এবং এটা হচ্ছে একটা পাতুয়ারার মৌজার মধ্যে এই বনটা পড়ছে এবং এবং অবশ্যই চাটুবাসা গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ছে। অবশ্যই আসুন। এবং পবিত্র যেমন কথাটা বললো যে এই পলাশ দেখার জন্য বিশ্ববাসী অপেক্ষা করছে এবং এটা আমাদের লোকাল হয়ে রয়েছে, ফলে এটা দেখার অপেক্ষা আর রাখবেন না, অবশ্যই চলে আসুন।
পিন্টু কুমার।
উপরে দেখেননি পলাশটা।